আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিল্লাল এন্টারপ্রাইজে কিন্তু হচ্ছে রেডিমেড ওয়ান পিস, যেটা হচ্ছে বাটিকের তুলি বাটিকের ওয়ান পিসের উপর ধামাকা একটা অফার চলতেছে। মাত্র হচ্ছে চারশত পঞ্চাশ, সাইজ কিন্তু ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এক এক করে ডিজাইনগুলি দেখাই। আর অনলি ফর আমাদের কিন্তু হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ, যে নাম্বারগুলি আমরা ক্যাপশনে দিয়ে দিব ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আমরা যথেষ্ট চেষ্টা করব ভালো প্রোডাক্টটা নিয়ে সবসময় কাজ করার জন্য। এখানেও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ব্যান্ড কলারের মধ্যে, কালারটা যে কি যে ভালো লাগে কালারটা, এরকম হাজারো ডিজাইন থাকবে। প্রত্যেকটার সাইজ কিন্তু ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, কালারফুল, রং কস গ্যারান্টি, বাটিকের এগুলি ওয়ান পিস। আপনি চাইলে কিন্তু এক পিসও নিতে পারবেন, যেহেতু আমরা ডিসকাউন্ট প্রাইজে দিয়েছি, ডিসকাউন্ট অফারে দিয়েছি, আপনি চাইলে কিন্তু এক পিসও নেওয়া সম্ভব। এই হচ্ছে কালারটা, এটার কম্বিনেশনটা দেখেন কি যে ভালো লাগে। হচ্ছে স্কাইয়ের সাথে হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন, জাম কালারের সাথে হচ্ছে কালার কন্ট্রাস্টটা দেখেন, তুলি বাটিক, ঠিক আছে। বাটিকের ডিজাইনগুলি কিন্তু এমনই থাকে যারা আগে পরে নিয়েছেন, বাট আমরা এগুলি রেডিমেড করে দিয়েছি, ঠিক আছে। প্রত্যেকটা হচ্ছে রেডিমেড থাকবে। এটারও সেম প্রাইস, মাত্র কত টাকায়? মাত্র চারশত পঞ্চাশ। সেলাইয়ের দামে কিন্তু হচ্ছে আপনি একটা ওয়ান পিস পেয়ে যাচ্ছেন ঘরে বসে। লং কিন্তু হচ্ছে আপনার থাকবে বিয়াল্লিশ বা তেতাল্লিশ লং পাবেন। বডি তো ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পেয়ে যাচ্ছেন। ডিজাইন, কালার কম্বিনেশন খুবই ভালো। তারপরে হচ্ছে এই কালারটা দেখেন, খুবই ভালো একটা কালার কম্বিনেশন। একের পর এক ডিজাইনগুলি দেখেন, কালারগুলি দেখেন, প্রত্যেকটা হচ্ছে পিওর কটনের মধ্যে পাবেন। এটার কালারটা দেখেন, সাইজ, ডিজাইন, কালার কম্বিনেশন খুবই পারফেক্ট। এটারও কিন্তু হচ্ছে কালারটা সুন্দর। এটার কালারটা দেখেন তো, যা এটা হচ্ছে মেরুনের মধ্যে খুবই ভালো একটা কালার। এটারও সেম প্রাইস, মাত্র হচ্ছে কত টাকায় পেয়ে যাচ্ছেন? মাত্র চারশত পঞ্চাশ, ঠিক আছে। যারা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার সবাই নিতে পারবেন, সবার জন্যই কিন্তু হচ্ছে দেওয়া যাবে। একের পরে এক ডিজাইন, অনেক ডিজাইন আছে, অনেক কালারও আছে। তারপরে এটা কিন্তু হচ্ছে আপনার জাম কালারের মধ্যে খুবই পারফেক্টলি একটা কালার, এটা কালারটাও সুন্দর, এটারও সেম প্রাইস হবে। স্ক্রিনশটটা দিয়ে আসবেন, শোরুমে যখন আসবেন আপনি অলওয়েজ স্ক্রিনশট দিয়ে আসতে হবে, না হয়তো হারিয়ে ফেলবেন। কখন কোনটা দেখাই, কোনটা ডিজাইন দেখানো হয়েছে, স্ক্রিনশটটা ঝটপট করে দিয়ে ফেলবেন। এটারও সেম প্রাইস। আর আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে আপনার এই কালারটা, খুবই পারফেক্ট, মাত্র এটারও চারশত পঞ্চাশ টাকার মধ্যে পাবেন। অলওয়েজ একটু ভিডিওটা শেয়ার করে রাখবেন। লং কিন্তু হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ হবে, বডি কিন্তু হচ্ছে সাইজ আপনার কিন্তু আটত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ সাইজ।